উন্নত স্বাস্থ্যসেবা দিতে আধুনিক যন্ত্রপাতি থাকার কথা থাকলেও নেই তেমন কোনো চিকিৎসা সরঞ্জাম। রয়েছে জনবল সংকট, দেয়া হচ্ছে না কাঙ্ক্ষিত সেবা। চিকিৎসা নিতে আসছেন পার্শ্ববর্তী দুই জেলার লোক। রীতিমতো হিমশিম খেতে হচ্ছে চিকিৎসা সেবা দিতে। প্রতিদিন প্রায় এক হাজারেরও বেশি রোগী আসেন চিকিৎসা সেবা নিতে। বিভিন্ন পরীক্ষা, পরামর্শসহ রোগীরা পাচ্ছেন বিনামূল্যে ঔষধ। জনবল সংকটের কারণে আশানুরূপ চিকিৎসা সেবা দেওয়া যাচ্ছে না বলে জানান কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ। স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করতে পঞ্চাশ শয্যা বিশিষ্ট গাজীপুরের কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি উনিশশো বাহাত্তর সালে যাত্রা শুরু করে। সকল স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করার কথা থাকলেও নামমাত্র আধুনিক যন্ত্রপাতি ও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চলছে চিকিৎসা কার্যক্রম। পর্যাপ্ত চিকিৎসা যন্ত্রপাতি না থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে রোগীদের।
যেটা পঞ্চাশ শয্যার হাসপাতাল, এটা এখানে রুগী অনেক, একটা থানার ভিতরে অনেক রুগী। এখানে যদি আরেকটু হাসপাতালটা আরেকটু বড় করে আরও মানুষ সেবা ভালো মতো পাবে।
যেরকম আমরা জনসংখ্যা রুগী, ওই পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নাই, আমাদের আরও ডাক্তার বাড়াইতে হইব। তারপরে আমরা আজকে তিনটা রোগের ডাক্তার দেখাইতে আসছি, একটা রোগের ডাক্তারও নাই, স্কিনের ডাক্তার নাই, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারে সব রুগী দেখতেছে।
এখানে ঘটনা হয়েছে উপজেলার যে জনসংখ্যা, জনসংখ্যার তুলনায় খুব ছোট মনে হয় এটা, যে কারণে একটু সেবা পেতে একটু দেরি হয়। যে এটা যদি আরেকটু বেশি করে করা যায় তাহলে সেবা পেতে অনেক তাড়াতাড়ি হবে, সবার জন্য ভালো।
আর একটু ভালো হইলে আরও কিছু জনবলের দরকার আছে, কারণ যেহেতু লাইন অনেক বড় হয়, কারণ কিছু কর্মকর্তা হয়তো বাড়াইলে লাইনটা একটু এই একটু তাড়াতাড়ি হবে, গ্যাঞ্জামটা কম হইব। এমনি তো অনেক রুগী তো মোটামুটি অনেক।
উপজেলা জনসংখ্যার অনুপাত হারে বর্তমানে বেড়েছে রোগীর সংখ্যা। উপজেলাটির পাশের দুই জেলার রোগীরা সেবা নিতে আসায় নিয়মিত হিমশিম খেতে হচ্ছে কর্তব্যরত চিকিৎসকদের।
আমাকে ব্যক্তিগতভাবে অর্থোপেডিক্সের রুগী প্রতিদিন প্রায় সত্তর থেকে পঁচাত্তরটার মতো দেখতে হয় আউটডোরে। আর ওভারঅল আমাদের আউটডোরে তো প্রায় হাজার খানেকের উপরে দৈনিক রুগী দেখতেই হয়। মানে দিন দিন আমাদের রুগী বাড়ছে এবং শুধু আমাদের উপজেলা থেকেই বলবো না, আশেপাশ থেকে অনেক রুগী আসছে।
আগের চেয়ে রোগীর চাপ এখন আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। আমরা অল্প লোকজন দিয়ে আসলে মানে হিমশিম খেয়ে যাচ্ছি রোগীদের সেবা দিতে। এখানে অনেক রোগীর চাপ আগের চেয়ে বাড়ছে।
হাসপাতালের জনবল সহ বিভিন্ন সংকট নিয়ে চলতি বছরের মার্চ মাসে স্বাস্থ্য কমপ্লেক্সে যোগদান করেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা। তবে এরই মধ্যে আনা হয়েছে বেশ কিছু নতুন যন্ত্রপাতি।
এখানে জয়েন করার পরে আমি বিভিন্ন সমস্যা ফেস করি, যেমন হচ্ছে তেলের বরাদ্দ ছিল না এবং হচ্ছে আমাদের আরও বকেয়াও ছিল, তো সেগুলো আমি সলভ করার চেষ্টা করি। তারপরে অ্যানেস্থেশিয়া মেশিনটা নষ্ট ছিল, ডায়াথার্মি মেশিন নষ্ট ছিল, ওটিতে সাকার মেশিন নষ্ট ছিল, সেগুলো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমি হসপিটালে আনার ব্যবস্থা করি।
নৈশপ্রহরী না থাকায় রাতের আধারে স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন মালামাল। জনবল বাড়ালে চিকিৎসার মান আরও বাড়বে বলে আশাবাদী হাসপাতাল কর্তৃপক্ষের।
আমাদের যে রান্না হয় সেখানেও আমাদের কোনো জনবল নাই, কুক মাস কুক নাই, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী নাই, টিকিট কাউন্টারে কোনো অফিস সহায়ক নাই, তারপর হচ্ছে আমাদের ইনডোরে কোনো আয়া নাই।
তো এই প্রবলেমগুলো আমরা ফেস করছি। যদি আমাদের এই আউটসোর্সিংয়ের মাধ্যমে যদি সরকার থেকে নিয়োগ দেওয়া হয়, তা আমরা এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ।
কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সংকট নিরসন করে উন্নত চিকিৎসা সরঞ্জাম সংযোজন হলে কাঙ্ক্ষিত সেবা পাবে কালীগঞ্জ উপজেলার সার্বজনীন জনগণ।